আল্লাহ পাক বলেন, কুল মাতাউদ দুনিয়া কলিলুন ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা। হে নবী, আপনি বলে দিন, এই দুনিয়ার জীবনের সুখ শান্তি, আনন্দ উল্লাস, আমোদ প্রমোদ খুবই সামান্য, খুবই ক্ষণস্থায়ী, যা আজ আছে কাল নেই। আজকে যেই সন্তানের সফলতার কারণে বাবা মা আনন্দ উৎসবে মেতে উঠছে, কালকে আবার সেই বাবা মা সন্তান হারানোর বেদনায় শোকে বাকরুদ্ধ হয়ে যায়। এই দুনিয়ার সুখ শান্তি, আমোদ প্রমোদ যে কোনো মুহূর্তে গভীর দুঃখ কষ্ট আর শোকের সাগরে হারিয়ে যায়। ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা। আর যারা আল্লাহকে ভয় করে দুনিয়ার জীবনকে পরিচালনা করেছে, আল্লাহর বিধানকে সমাজে প্রতিষ্ঠা করার পথে অবিচল থেকেছে, আখেরাতের জীবন হলো সেই সমস্ত মুত্তাকিদের জন্য উত্তম জীবন, যেই জীবনে কোনো প্রকার দুঃখ কষ্ট, কোনো প্রকার যন্ত্রণা, কোনো প্রকার দুশ্চিন্তা প্রবেশ করতে পারবে না। সুতরাং ও যুবক, এই মিছে দুনিয়ার সুখ শান্তির পিছনে না ছুটে আল্লাহর পথে চলে এসো, যে আল্লাহ তোমার জন্য অনাবিল সুখ শান্তিতে ভরপুর জান্নাত সাজিয়ে রেখেছেন, যেখানে কোনো প্রকার অশান্তি, কোনো প্রকার দুঃখ কষ্ট কখনো তোমাকে স্পর্শ করতে পারবে না।